গত ২০ বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা, কোনো সিনেমা এটা হয়নি।
সিনেমা ইংলিশ মানে সিনেপ্লেক্স।
আমাদের হাতে কত আসলো এটা ইম্পর্টেন্ট না। প্রথম আড়াই দিনে ১ কোটি ২০ লাখ টাকা গ্রস সেল হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে ১২৯টা হলে আমাদের সিনেমা চলছে, ১২৯টা হলই হাউসফুল, কেউ কোনো টিকিট পাচ্ছে না। গতকালকে ধরেন আমি মুন্সিগঞ্জ সদরে পান্না সিনেমা হলে একজন সিনেমা দেখে আমাকে ফোন করেছে। সে বলল যে বিকাল ৩টার দিকে, ৩টার শো দেখেছে সে। সে বলল যে ৬০০ লোক ওখানে, তার মানে ওখানে ৫টা করে শো চলছে, মানে ৩,০০০ লোক একসাথে দেখছে। এবং এই যে উপচে পড়া ভিড়, মানুষের উন্মাদনা, এটা তো আপনারাই তো আসলে সব জায়গা থেকে, আমরাও দেখছি আপনাদের মাধ্যমে। আর আমরা যখন হল ভিজিট করছি, আমরা হল মালিকদের সঙ্গে কথা বলছি এবং যখন রিপোর্ট কালেক্ট করছি, তখন এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমি বলতে পারি যে এটা রিসেন্ট টাইমে এই ঘটনা ঘটেনি, এই ধরনের দর্শকের উপচে পড়া ভিড় এবং দর্শকের যে অভিযোগ যে আগামী ৩-৪ দিনের টিকিট, অ্যাডভান্স টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না।